বাংলা সিনেমার ইতিহাসের সমস্ত রেকর্ড ধূলিসাৎ করে দিয়ে এই মুহূর্তে চর্চার কেন্দ্রবিন্দুতে ধুমকেতু। তারা কি কি রেকর্ডে ইতিমধ্যেই গড়েছে, কি কি রেকর্ড ইতিমধ্যে ভেঙেছে ধুমকেতু? দশ বছর আগে সিনেমাটা কেন বন্ধ হয়ে গেল আর দশ বছর পরে এখন কেন? কোনো সিন, সেই দশ বছর পুরনো শুটিং করা কোনো সিন, সেটা আজকের দিনে দাঁড়িয়ে দশ বছর পরে অপ্রাসঙ্গিক হয়ে যায়নি? কোনো সিন বাদ দিতে হয়নি, নতুন কোনো সিন ঢোকাতে হয়নি? আপনি কখন জানতে পারলেন, মানে কে আপনার সঙ্গে যোগাযোগ করলো যে এই সিনেমাটা আবার নতুন করে লঞ্চ হচ্ছে? কারণ আপনি তো ভুলেই গেছিলেন, আপনি তো স্মৃতি থেকে মুছেই ফেলেছিলেন যে এরকম একটা সিনেমা আপনি অভিনয় করেছিলেন। সাফল্য পারিশ্রমিকটা তো এখন আপনারা পাচ্ছেন দশ বছর আগের পরিশ্রমে, অর্থনৈতিক সাফল্যটা সমস্ত সম্পূর্ণ হয়ে গেছে না এখনো সেটা আসছে?
দশ বছর আগে যে পারিশ্রমিক নিতাম, আজকে তো সেই পারিশ্রমিক আমাদের কারোরই নয়।
বাংলা সিনেমার ইতিহাসের সমস্ত রেকর্ড একের পর এক রেকর্ডকে ধূলিসাৎ করে দিয়ে এই মুহূর্তে চর্চার কেন্দ্রবিন্দুতে ধুমকেতু। আর এই দেব শুভশ্রী অভিনীত ধূমকেতুতে যিনি সব থেকে বেশি প্রশংসা কেড়ে নিচ্ছেন তিনি rudranil ghosh. তবে এই ধুমকেতু সিনেমার বেশ কিছু হিস্ট্রি রয়েছে। এই ধুমকেতু সিনেমা শুটিং হয়েছিল, শুটিং কমপ্লিট হয়ে গেছিল দশ বছর আগে, দশ বছর পর সিনেমাটা বেরোলো। তাই এই যে সিনেমা ধুমকেতু যে একের পর এক ইতিহাস তৈরি করছে, এই সিনেমার কি কি ইতিহাস রয়েছে সেটা জানতে আমরা যার কাছে হাজির হয়েছি rudranil ghosh. দাদা, জ্বর মানে ধুমকেতু জ্বর চলছে বাংলায়, প্রত্যেকে এই জ্বরে আক্রান্ত। আমি বলছি দশ বছর আগেকার যে সিনেমা শোনা যাচ্ছে যেটা শুটিং হয়েছিল, কি ইতিহাস রয়েছে এর পেছনে?
আজ থেকে অনেকগুলো বছর আগে দু হাজার পনেরোতে ধূমকেতুর শুটিং শুরু হয়। পনেরো শেষ এবং দু হাজার ষোলো শুরু, এই সময় এই পুরো শুটিংটা হয়েছিল। আহ আমরা কুলু মানালি বললেই যে জায়গাগুলোকে চিনে যাই, সেখানেরই নারখান্ডাতে। ঠান্ডা প্রবল, যা আমাদের ইউনিটের শিল্পী, পরিচালক, প্রযোজক, যারা টেকনিশিয়ান ভাই, রোজ আমরা সেই পরিবেশে কাজ করি না। অক্সিজেন কম, বুক অব্দি বরফ, তার মাঝখানে শুটিং। শুটিং হওয়ার প্রথমে কথা ছিল দার্জিলিংয়ে, কৌশিক গাঙ্গুলির পরিচালনা এবং তাঁরই গল্প। কিন্তু প্রযোজক রানা সরকার এবং কৌশিক গাঙ্গুলি দেব, তারা মিলে ঠিক করলেন যে ছবির ক্যানভাসটাকে বড় করতে হবে। এত ইন্টারেস্টিং যখন একটা গল্প, তো তাহলে আমরা এমন জায়গায় নিয়ে যাব যে জায়গাটা বাংলা সিনেমাতে ততটা দেখা যায়নি, কারণ দর্শকেরও চোখের সামনে নতুন কিছু একটা পেতে ইচ্ছা করে। তো তাই ছবির খরচ যাই হোক না কেন আমরা পৌঁছে গিয়েছিলাম নারখান্ডায়, এবং সেখানে টোটাল তিরিশ দিনের মতো আমরা শুটিং করেছি প্রবল ঠান্ডায়। দেব এটা মিডিয়ার সামনে আমার মনে হয় বাড়তি ভালোবাসা থেকেই বলে দিয়েছে যে রুদ্রদা যা অভিনয় করেছে ন্যাশনাল অ্যাওয়ার্ড পাবেই। দেখুন, আমি একটাই কথা বলতে চাই মৃত্যুঞ্জয়, যে গান হয়তো একা গাওয়া যায়, বাজনা হয়তো একা বাজানো যায়, কবিতা একা লেখা যায়, কিন্তু অভিনয়টা সহ অভিনেতা, আপনার পাশে যিনি অভিনয় করছেন তার সহযোগিতা ছাড়া সম্ভব নয়। এই ক্ষেত্রে যতগুলো মর্মস্পর্শী দৃশ্য, তার অধিকাংশই কিন্তু দেব এবং আমার সঙ্গে রয়েছে। এখানে দেবের চরিত্র ভানু, আমার চরিত্র যোগেশ, শুভশ্রী করেছে রূপা নামের একটি চরিত্র। একজন অভিনেতা হিসেবে আমি দেবকে বলতে পারি এখন অবধি আমার দেখা অত্যন্ত কঠিন এবং সেরা কাজ, এবং যে কারণে দেব ভানু হয়ে উঠতে পেরেছেন। দেব বলে তার যে এত বড় একটা ইমেজ সেটাকে ভেঙে। আর আমার চরিত্রটার ক্ষেত্রে আমি এটা বলতে পারি, এটা সত্যি আমার পরম পাওয়া যে মানুষ হল থেকে বেরিয়ে এসে বলছেন যে দেশুর ছবি ছিল, মানে দেব শুভশ্রীর ছবি ছিল, সেইভাবে আমরা জানতাম, কিন্তু হল থেকে বেরিয়ে এলাম আমরা দেরুর ছবি, মানে দেব রুদ্রনীলের ছবি, আর রুদ্রনীলের অভিনয় দেখে চোখের জল ধরে রাখা মুশকিল হয়েছে। তো এটা তো একজন আহ শিল্পীর পাওয়া। আবার বলছি, এই সিনেমাতে দুলাল লাহিড়ী দেবের বাবা চরিত্রে যা অভিনয় করেছেন তা অভূতপূর্ব। তার সঙ্গে সঙ্গে পরমব্রত এবং চিরঞ্জিত বাবু, তারাও যে ছোট চরিত্রে গেস্ট অ্যাপিয়ারেন্সের মতো করে তারা যে অভিনয় করেছেন সেটাও কিন্তু দারুণ প্রশংসা নিচ্ছে। এবং শুভশ্রীর অভিনয় কিন্তু অতটা সোজা ছিল না। হয়তো কেউ বলছেন আরো শুভশ্রীকে পেলে ভালো হতো, খুব স্বাভাবিক। তার আজকে যে গুণমুগ্ধ অভিনয়ের যে দর্শকেরা রয়েছেন তারা এটা চাইবেন, দেব শুভশ্রী জুড়ির ওপরে ম্যাজিক ছিল তারাও তো চাইবেন। এই সবটা না কোথাও একটা কৌশিক গাঙ্গুলির ধুমকেতু ছবিতে মেন স্ট্রিমের প্রতি মানুষের আকর্ষণ আর বাস্তব নির্ভর সিনেমার প্রতি দর্শকদের যে আকর্ষণ, এই দুটো না কোথায় যেন এক হয়ে গেছে বলেই বোধহয় সকাল সাতটা থেকে রাত দুটো অবধি সিনেমা রিলিজ হওয়ার আগে থেকেই এই উচ্ছ্বাস আহ সেটা কিন্তু নজরে পড়েছে। আমরা কৃতজ্ঞ।
দাদা, কি কি রেকর্ডে ইতিমধ্যে গড়েছে, কি কি রেকর্ড ইতিমধ্যে ভেঙেছে ধুমকেতু?
সকাল সাতটা থেকে রাত দুটো অবধি বাংলা সিনেমা হাউসফুল যাচ্ছে, এই ঘটনা তো এইভাবে ঘটেনি। কোন একটা ম্যাজিক কাজ করেছে। এটা কি ম্যাজিক আমরা
কমার্শিয়ালের দিক থেকেও শোনা যাচ্ছে যে সমস্ত রেকর্ড ভেঙে দিয়েছে, পাঁচ দিন আগে থেকে ডিস্ট্রিবিউটার তারা খুলে দিয়েছে। এই জিনিসগুলো তো বিগত দিনে ঘটেনি।
ঘটেনি। এবং দুদিনের মধ্যে পাঁচ কোটি কালেকশনের রেকর্ড ভেঙে গেছে, খুব স্বাভাবিক। তিনশো সাড়ে তিনশো করে শো, হাউসফুল যাচ্ছে, ফলত এই রেকর্ডটা হবেই।
দশ বছর আগে সিনেমাটা কেন বন্ধ হয়ে গেল আর দশ বছর পরে এখন কেন?
কিছু টেকনিক্যাল অসুবিধা হয়ে গেছিল, কারণ আরো অনেকগুলো সংস্থা তারা জুড়ে ছিলেন ধুমকেতু সিনেমার সঙ্গে, তাদের মধ্যে বেশ কিছু সংস্থা তারা নিজেরা কেউ আবার যুক্ত হয়েছে এসে, আবার কেউ আহ সরেও গেছে, যা হয় সময়ের নিয়মে। তো এগুলো টেকনিক্যাল বিষয়, এগুলো নিয়ে দর্শকেরা খুব একটা আগ্রহী থাকেন না। হয়
আমি যেটা জানতে চাইছি রুদ্রদা, যে কোনো সিন, সেই দশ বছর পুরনো শুটিং করা কোনো সিন, সেটা আজকের দিনে দাঁড়িয়ে দশ বছর পরে অপ্রাসঙ্গিক হয়ে যায়নি? কোনো সিন বাদ দিতে হয়নি, নতুন কোনো সিন ঢোকাতে হয়নি, মানে দশ বছর আগেকার তৈরি করা সিনেমা?
না, মানে এটাই না, কোথাও একটা হয়তো আজ থেকে দশ বছর পর এই সিনেমাটা রিলিজ করলে হয়তো একই রকমেরই দর্শকের ভালোবাসা থাকত।
মানে কালজয়ী সিনেমা বলছেন, যার মধ্যে সময় সীমার কোনো বাধ্যবাধকতা নেই, সেই কারণে এটা দশ বছর পরেও মানুষ দেখবে, দশ বছর আগে হলেও দেখতো। এই ধরনের একটা সিনেমা, বা বলা যেতে পারে এক কথায় কালজয়ী সিনেমা। আপনি কখন জানতে পারলেন, মানে কে আপনার সঙ্গে যোগাযোগ করলো যে এই সিনেমাটা আবার নতুন করে লঞ্চ হচ্ছে? কারণ আপনি তো ভুলেই গেছিলেন, আপনি তো স্মৃতি থেকে মুছেই ফেলেছিলেন যে এরকম একটা সিনেমা আপনি অভিনয় করেছিলেন। আহ সেটা আবার নতুন করে কবে জানতে পারলেন, কার সঙ্গে যোগাযোগ হলো, এখন কাদের সঙ্গে যোগাযোগ করে চলছেন?
না, এটা খুব ইন্টারেস্টিং ম্যাটার, এটা বলি, সেটা হচ্ছে যে আমি পরিচালক কৌশিক গাঙ্গুলি, আহ প্রযোজক রানা বা দেব, আমরা প্রত্যেক মুহূর্তে প্রত্যেক বছরই কিন্তু অপেক্ষা করতাম যে টেকনিক্যাল যে যে অসুবিধাগুলো রয়েছে সেগুলো মিটে যাক এবং সিনেমাটা রিলিজ করুক। আমাদের যারা টেকনিশিয়ানরা কাজ করেছিলেন ওই প্রবল ঠান্ডায়, যাদের ক্যামেরার পেছনের মানুষ, যাদের অক্লান্ত পরিশ্রম আহ ছাড়া এই সিনেমা তৈরি হয় না, আহ তাদের তো কেউ দর্শকেরা চেনেন না, চিনতে পারেন না অধিকাংশদেরই। তো এই নেপথ্যের গল্পে আমরা প্রত্যেক দিনই অপেক্ষা করে গেছি। প্রত্যেক বছর আমরা যখনই আমাদের করা কাজ বা সিনেমা নিয়ে কোনো কথা, আমরা যখনই ফেসবুকে কোনো কিছু পোস্ট করেছি সোশ্যাল মিডিয়ায়, সঙ্গে সঙ্গে দর্শকও যেন আমাদের সঙ্গে অপেক্ষা করে ছিলেন এবং তারা জিজ্ঞাসা করেছেন সব হলো, ধূমকেতুটা রিলিজ করবে না। এই দশটা বছর শুধু আমরা কিন্তু ধূমকেতু ইউনিট তারাই প্রতীক্ষা করেছি এমনটা নয়, যারা বাংলা সিনেমার দর্শক তারা কোনো একটা ম্যাজিকে জড়িয়েছিলেন এই ধূমকেতুর সঙ্গে, সেই জন্যই বোধহয় এই উচ্ছ্বাস, এত এত শো হাউসফুল যাচ্ছে।
এখন নতুন করে কাকে ইনিশিয়েটিভটা নিল যে এই বছরই রিলিজ করবো, সব বাধা অতিক্রম করে?
এটা দেব এবং রানা দুজন, এই দুজনের উদ্যোগে এই জটিলতা কেটে তারপর রানা সরকার যিনি এই সিনেমার প্রযোজক তিনি এবং দেব ভেঞ্চার্স, দেবের যে প্রযোজনা সংস্থা, তারা দুজনে মিলে বসে একদম ডিসাইড করে যে যত বাধাই হোক না কেন সব কটা সংস্থা যেগুলো এই সিনেমাটার সঙ্গে যুক্ত ছিল, সবার সঙ্গে কথা বলে ধূমকেতুকে সামনে আনতেই হবে, নালে আমাদের দর্শকেরা যে প্রতীক্ষা করছেন আমাদের মতোই, নাহলে এটার সঙ্গে অন্যায় করা হবে।
রানা ব্যক্তিটাকে? আচ্ছা আচ্ছা, তাদের সঙ্গে অবিচার হবে। আমি বলছি পারিশ্রমিক একটা সিনেমা, একটা সিনেমা একজন অভিনেতা অভিনেত্রীর কাছে সন্তানের মতো হয়। মানে সন্তানের সাফল্য দেখলে যেরকম বাবা মার চোখে একটা চমক চলে আসে, একটা সিনেমার সাফল্যে ঠিক সেইভাবে অভিনেতা অভিনেত্রীর চোখে চমক আসে। পারিশ্রমিক দু ধরনের হয়, একটা তো অর্থনৈতিক পারিশ্রমিক, আর একটা পারিশ্রমিক হচ্ছে এই সাফল্য। আমি বলছি অর্থনৈতিক সাফল্য পারিশ্রমিকটা তো এখন আপনারা পাচ্ছেন দশ বছর আগের পরিশ্রমে, অর্থনৈতিক সাফল্যটা সমস্ত সম্পূর্ণ হয়ে গেছে না এখনো সেটা আসছে?
<laughs> না, অভিনেতাদের ক্ষেত্রে তো যখন ছবির শুটিং শেষ হয়ে যায় তখনই তাদের পারিশ্রমিক দিয়ে দেওয়া হয়। এটা বলতে পারা যায় মজার ঘটনা যে দশ বছর আগে যে পারিশ্রমিক নিতাম, আজকে তো সেই পারিশ্রমিক আমাদের কারোরই নয়, আমার নয়, দেবের নয়, শুভশ্রীর নয়, ইভেন পরিচালক হিসেবে কৌশিক গাঙ্গুলিরও নয়, ঠিক আছে। আহ তো ফলত সেই সময় আমাদের কম পারিশ্রমিক ছিল, সময় অনুযায়ী এটাই নিয়ম। যখন রিলিজ করছি তখন আমাদের পারিশ্রমিক বেড়ে গেছে, কিন্তু আমরা আহ সেই পুরনো পারিশ্রমিক তো পেয়ে গেছি। বরং যারা প্রযোজক রয়েছেন তাদের একটা বাড়তি আনন্দ, তারা ওই সময় তদানীন্তন সময় কিন্তু যে টাকায় সিনেমাটা তৈরি হয়েছিল সেটা অনেক বড় টাকা ছিল, কিন্তু আজকের দিনে যদি ধূমকেতু বানানো হতো তার ডাবলের মতো খরচ হতো।
তাহলে আরো বেশি খরচ হতো।
আহ সেই খরচটা হলো না, কিন্তু মানুষ এত ভালোবাসা দিচ্ছেন, তো ফলত
আপনারা আবদার করেনি প্রযোজকদের কাছে যে আমাদেরও কিছু পারিশ্রমিক দেওয়া হোক?
না, আমাদের পারিশ্রমিকটা মানুষের ভালোবাসাতেই কিন্তু আমরা বেঁধে নিয়েছি যে এই ভালোবাসা, এই উচ্ছ্বাস, এটাই বোধহয় সব থেকে বড় পারিশ্রমিক। আহ যেমন এই সিনেমার পর হয়তো আহ আমাদের কেউ না কেউ কোনো না কোনো পুরস্কার পাবো এই সিনেমা থেকে, কেউ না কেউ হয়তো পাবো, কারা পাবো জানি না, কিন্তু এই সবকিছুর ওপরে কিন্তু এই মানুষের প্রশংসা, ভালোবাসা, সিনেমা হল যে হাউসফুল করে আহ তারা যে পরিবার বন্ধুকে নিয়ে দেখতে যাচ্ছেন, এটা বিরাট বড় একটা পুরস্কার হয়ে দাঁড়িয়েছে।
এই তৃপ্তি কেউ দিতে পারবে না। এবং আপনারা বিশ্বাস করুন, ধূমকেতু সিনেমা যারা যারা দেখেছে তারা প্রত্যেকে হয়তো দেখার আগে একবার হয়তো ভেবেছিল যে দেব শুভশ্রী জুটি দেখবো, কিন্তু rudranil ghoshের যে ম্যাজিক ক্রিয়েট করেছে এবং দেব rudranil ghoshেরও জুটি যে ম্যাজিক ক্রিয়েট করেছে, আপনারা বিশ্বাস করুন rudranil ghoshের হয়তো আপনারা বিগত দিনে প্রচুর অভিনয় দেখেছেন, নানা ভেরিয়েশনের অভিনয় দেখেছেন, কিন্তু এই রুদ্রনীলের অভিনয় যদি আপনারা দেখেন, আমি গ্যারান্টি দিতে পারি একশো শতাংশ মানুষ প্রশংসা না করে থাকতে পারবেন না। এবং এটা বলতে আপনারা বাধ্য হবেন যে এই rudranil ghoshকে আমরা কখনো দেখিনি, আর এই rudranil ghosh যেন বারংবার ফিরে আসে। যে rudranil ghosh যে সময় এই সিনেমাটা করেছিলেন সেই সময় হয়তো তিনিও তৃণমূলে ছিলেন, সেই সময় হয়তো দেব তৃণমূলে ছিলেন না, কিন্তু এই যে রাজনৈতিক কচকচানির জন্য অনেক সময় আমরা দেখি যে শিল্পী এবং শিল্পী শিল্পের ওপর প্রভাব পড়ে। আমরা অবশ্যই আগামী দিনে চাইবো যে এই সমস্ত বাধা অতিক্রম করে রুদ্রনীল দেব যে যেই দলেই থাকুক না কেন, যে যে রাজনীতিটা একেবারে সম্পূর্ণ আলাদা, সিনেমাটা শিল্পটা একেবারে সম্পূর্ণ আলাদা, ঠিক এইভাবেই যেন আমরা আগামী দিনে এই ম্যাজিক ক্রিয়েট করা শিল্পীদেরকে একসঙ্গে দেখতে পারি এবং এই ম্যাজিক যে ম্যাজিক ধুমকেতু করেছে সেই ম্যাজিক যেন আমরা আগামী দিনে দেখতে পারি। রুদ্রনীল ঘোষকে অসংখ্য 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 ধন্যবাদ এবং শুভেচ্ছা তার এই ম্যাজিক ক্রিয়েটের জন্য, এবং ধন্যবাদ তাকে এই কারণে যে মানুষের সামনে এই ম্যাজিক তিনি তুলে ধরতে পেরেছেন।